এইচএসসি পরীক্ষার রেজাল্ট কবে দিবে এটা নিয়ে সবার মধ্যে একটা আগ্রহ তৈরি হয়েছে। আমি যতদূর জানি অক্টোবর মাসের পনেরো থেকে আঠারো তারিখের মধ্যেই আপনার এসএসসি রেজাল্টটা দিবে, কিন্তু কিভাবে দিবে এটা সবার প্রশ্ন। এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক আজকের এই ভিডিওতে। কিভাবে রেজাল্ট দিবে এটা নিয়ে সবচেয়ে বেশি একটা ঘোলাটে অবস্থার মধ্যে আছে। রেজাল্টটা আসলে কিভাবে দিবে, যেইগুলো পরীক্ষা আসলে আপনারা দিয়েছেন বাংলা, ইংরেজি, আইসিটি, ফিজিক্স বা মানবিকের অনেক পরীক্ষা দিয়েছে অনেকগুলো বিষয়ে, তো এই বিষয়গুলো পরীক্ষার খাতা কেটেই আপনাদের রেজাল্টটা দেওয়া দেওয়া হবে। কিন্তু এই জায়গায় একটা হচ্ছে গোপনীয় কথা আছে, এটা আসলে বোর্ড খুব কৌশলে কাজটা করবে। কিছু পরীক্ষার খাতা যেগুলো আপনার বিভিন্ন থানায় রাখা হয়েছিল, এই পরীক্ষার খাতাগুলো কয়েকটা হয়তো বা হারিয়ে গেছে, পুড়ে গেছে, এরকম একটা সম্ভাবনা আছে। এটা কিন্তু ওইভাবে আসলে কোথাও হচ্ছে যে প্রকাশ করে নাই। এটা হয়তো কোনো একটা কৌশল অবলম্বন করবে আমার মনে হয়। কিছু খাতা কিন্তু কম বেশ হয়েছে, মাত্র অল্প কিছু, মানে হচ্ছে পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা এরকম কিছু খাতা হয়তো বা কিছু গোলযোগ সৃষ্টি হয়েছে। সেটা আসলে সবাই চাবে যে এটা মিনিমাইজ করার জন্য আমার মনে হয়, কিন্তু তারা একটা ভালো সিদ্ধান্ত দিবে এই জায়গায়। কিন্তু শব্দটা আমার ব্যক্তিগত আমার মতামত, এটা অন্য জায়গায় আসলে ওইভাবে নেবেন না। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এইচএসসির পঁচিশ শতাংশ এবং এসএসসির পঁচাত্তর শতাংশ মার্ক আসলে নিয়ে আপনার বাকি রেজাল্টটা দিবে, যে বাকি বিষয়গুলো পরীক্ষা হয় নাই। তো এইখানেও একটা কথা আপনাদেরকে আমি খুব নিজস্ব ব্যক্তিগত মতামত এবং নিজস্ব অভিজ্ঞতাতে বলে রাখি, কারণ কারো কারো রেজাল্ট খুব ভালো আসবে, কারো কারো রেজাল্ট খুব খারাপ আসবে। যাদের এসএসসি এবং জেএসসির কোনো একটাতে প্লাস মিস আছে, আপনাদের রেজাল্ট আশানুরূপ হবে না। যাদের দুটোতেই প্লাস আছে তাদের রেজাল্টটা আশানুরূপ হবে, কিন্তু যাদের দুটোতে প্লাস নাই আপনাদের রেজাল্টটা একটু অলৌকিক হওয়ার সম্ভাবনা আছে। সবসময় আপনার টার্গেট অনুযায়ী রেজাল্টটা হবে না, এটা আমার ব্যক্তিগত মতাদর্শন। আমি যতদূর আপনাদের রেজাল্ট নিয়ে যতদূর ঘাটাঘাটি করছি এটা আমার ব্যক্তিগত মতাদর্শন। তবে যাদের দুটোতেই প্লাস আছে তারা ইজিলি প্লাস পাবেন, যাদের দুটোতে প্লাস নাই।